নাম না জানা এক গ্রাম। চারদিকে ঘন জঙ্গল আর মাঝখানে কিছু ছায়াঘেরা কুঁড়ে ঘর। মানুষ বলে ওই গ্রামের শেষ প্রান্তে এক পুরনো বাড়ি আছে, যেটায় কেউ থাকে না। কিন্তু রাত নামলেই আলো জ্বলে।
ওই বাড়িতে আগেও মানুষ থাকতো, নাম রাহুল। কিন্তু আমাবস্যার রাতে সে হারিয়ে যায়। তারপর থেকে ওই বাড়িতে কেউ ঢোকে না।
বছর তিনেক আগের কথা। সদ্য বিয়ে করেছে রাহুল। স্ত্রী মালতীকে নিয়ে ও নতুন ঘরে উঠেছিল।
এই ঘরটা ছোট হলেও নিজের ঘর, তাই না মালতী?
হ্যাঁ, কিন্তু রাতে কিছু অদ্ভুত আওয়াজ পাই। জানালা যেন কেউ খোলার চেষ্টা করে।
একদিন সকালে রতন জমিতে
হাওয়ার শব্দ হবে হয়তো, তুমি ভয় পেও না। আমি তো আছি নাকি?
একদিন সকালে রতন জমিতে কাজ করতে গিয়ে মাটির নিচে এক ডায়েরি খুঁজে পায়। সে ডায়েরি তুলে, ডায়েরির পাতা কালো হয়ে গেছে, কিন্তু এক লাইন স্পষ্ট দেখা যায়। আমি ফিরে আসব অমাবস্যার রাতে। রাহুল মনে মনে বলে।
অনেক দিন পুরনো ডায়েরি বোধ হয়। দেখি কোনো গুপ্তধনের খোঁজ পাওয়া যায় নাকি।
এই বলে সে ডায়েরি নিয়ে ঘরে গিয়ে মালতীকে দেখায়। কিন্তু মালতী ডায়েরিটা দেখে অশুভ কিছুর ইঙ্গিত পায়। সে চমকে উঠে বলে,
এই জিনিসটা ঘরে রাখো না, অদ্ভুত লাগছে। কোথায় পেলে তুমি এটা?
ভয় পেলে চলবে না মালতী। এখানে গুপ্তধনের কোথাও লেখা থাকতে পারে।
রাতে ডায়েরিটা টেবিলে রেখে তারা দুজনে ঘুমিয়ে পড়ে। হঠাৎ জানালায় শব্দ হয়। রাহুলের ঘুম ভেঙে যায়। সে বাইরে গিয়ে দেখতে যায়। বাইরে কোথাও কোনো জনমানব নেই। হঠাৎ এক ভয়ঙ্কর হাসির শব্দে রাহুলের শরীর থরথর করে কাঁপতে লাগে। সে আর দেরি না করে দৌড়ে ঘরে পালিয়ে যায়। পরদিন সকালে ডায়েরিটা আবার খুলে দেখে রাহুল দেখে নতুন লেখা যোগ হয়েছে, রক্ত চাই না হলে ফিরব না।
রাহুল ভয়ে মালতীকে কিছু বলে না। সারাদিন সে ঘরের এক কোণায় চুপ করে বসে থাকে। রাতের বেলা সে ডায়েরিটা আগুনে পোড়াতে চায়, কিন্তু আগুন লাগে না। পাতাগুলো কেবল ছাই না হয়ে কালো ধোঁয়া ছাড়তে থাকে। আর সেই ধোঁয়া থেকে ভেসে আসে একটা মুখ। চোখ দুটো জল জল করছে সেই বৃদ্ধা নারীর। হাসতে হাসতে বলছে, আমি প্রতিশোধ নিব। রাহুল মা বলে চিৎকার করে মাটিতে পড়ে গেল। মালতী ছুটে আসে, দেখে রতন মাটিতে অজ্ঞান। পরদিন গ্রামের পুরোহিতকে মালতী ডাকে। পুরোহিত ডায়েরিটা দেখে গম্ভীর স্বরে বলে,
এই ডায়েরি গ্রামের এক বিধবা মহিলার, যাকে অনেক বছর আগে গ্রামের লোকজন পুড়িয়ে মেরেছিল জাদুবিদ্যার অভিযোগে। সে মরার আগে বলেছিল, আমি ফিরে আসব অমাবস্যার রাতে।
রাতে তাঁরা কিছুতেই ঘুমোতে পারে না, তারা অপেক্ষা করে সেই ভয়ের। হঠাৎ এক অদ্ভুত হাসিতে ঘরের লণ্ঠনের আলোটা নিভে যায়। আর সেই গা হিম করা মহিলাটি ধীরে ধীরে তাদের দিকে এগোতে থাকে। সেই দিন থেকে তারা কোথায় হারিয়ে গেল কেউ জানে না।